হ্যাঁ, দুই খাওয়ার জন্য দুই টাকা খাওয়ার জন্য না, দরকার নাই আছে বড় নাহিদ ইসলাম দুই হাজার কোটি টাকার মালিক, দুই হাজার কোটি। সাজিদ আলম পনেরোশো কোটি টাকার মালিক, পনেরোশো পনেরোশো এক হাজার।
এই কত এই এক বছর
এই এক বছর এগারো মাস।
তারপরে কি করবে?
হ্যাঁ, ওই যে নাহিদ ইসলাম আছে না, দুই হাজার কোটি টাকার মালিক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে কি করবে?
আর কোটি আছে পনেরোশো কোটি হাউস সাজিদ আলম, পনেরোশো কোটি এক হাজার। আর ওই যে বাইরে হচ্ছে ওই যে পঞ্চগড় না সাজিদ আলম আরো বেশি কোটি আছে, গাড়ি আছে বেশি।
নেট যে স্লো রে।
একজন ভাই আমাকে কমেন্ট করেছেন যে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যালো, কি রাখলাম?
ওরা হলো পাখি করতেছে, পাখি পাখি কি পাখি বলতো? বস বস। হ্যাঁ,
হ্যাঁ, যে সকল বন্ধুরা এই কোথা থেকে দেখছেন এবং কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। বন্ধুর সাথে আড্ডা দিতে চলে আসলেন যারা যারা, তারা অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন অবশ্যই। যে সকল বন্ধুরা এই মুহূর্তে আমার সাথে যুক্ত হয়ে আছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আমার সাউন্ড কোয়ালিটি শোনা যাচ্ছে কিনা বন্ধুদের কাছে একটু আবেদন করছি যে সবাই সাউন্ড কোয়ালিটি বিষয়ে কিছু বলবে আর কি। আমরা এই মুহূর্তে আছি দিনাজপুর শহরে, শহর থেকে একটু দূরে। আপনারা সকলে কিন্তু দেখতে পাচ্ছেন
টাকা ফেলাইতে ওরা মাদার চোদা চাইলে এক টাকা ওদের কাছে পাওয়া যায় না, যে টাকা ফেলাইতে বাড়িতে মুই খালি বাড়ি যাই, এটা সেটা আমি বানাই, এটা আমার লাভ। টাকা দিতে না মানে টাকা দিয়ে ফেলাইছেন না, টাকা
যারা যারা আমাদের এই মেলায় মেলায় আসতে চান তারা অবশ্যই কালকে কিন্তু শুভ উদ্বোধন, কালকে মেলাটার শুভ উদ্বোধন হবে। অবশ্যই আপনারা কিন্তু চলে আসবেন। আপনাদেরকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের মেলায়, দিনাজপুর আহ গোদাগাড়ি ইউনিয়ন, গোদাবাড়ি, আহ গোদাগাড়ি, যাই হোক গোদাগাড়িতে আপনারা সবাই আসবেন। আশা করছি সবাই আসবেন। আমাদের এখানে অনেক রাইডস, অনেক দোকান আছে। রাত্রেবেলা সব দোকানগুলো বন্ধ এখন বর্তমান। দিনে হলে সবকিছু দেখানো যেত, দেখাতে পারতাম আপনাদেরকে। আপনারা যারা আমার সাথে রয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যারা যারা আসতে চাচ্ছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আহ,
ওটা ওটা সহ তুমি তিন লাখ টাকা মেলা সব।
যারা এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই যে যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনারা কে কে মেলাটিতে আসতে চান তারা অবশ্যই কিন্তু আমাদেরকে জানিয়ে দিতে হবে কমেন্টের মাধ্যমে। আমি কিন্তু ঠিকানাটা দিয়ে দিয়েছি, এই মুহূর্তে ঠিকানা দিয়ে দিয়েছি আমি। তো আপনারা সকলেই কালকে কিন্তু শুভ উদ্বোধন হয়ে যাবে, আপনারা কিন্তু চলে আসবেন সবাই। হ্যাঁ, সবাই কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, কমেন্টের মাধ্যমে সবাই জানাবেন। যে বন্ধুরা আমার সাথে যুক্ত হয়ে আছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভাই লাইনে শুধু যুক্ত হয়ে থাকলেই লাইনে থাকা হয় না, অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। কমেন্টের মধ্যে সবাইকে কমেন্ট করে জানাতে হবে যে আমাদের মেলা কালকে শুভ উদ্বোধন হচ্ছে, আপনারা সবাই
আমন্ত্রণ রইল।
আসবেন আমাদের মেলাতে। যারা এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন যুক্ত হয়ে তারা অবশ্যই লাইক কমেন্ট করে কিন্তু জানাতে হবে কে কোথা থেকে দেখছেন এবং আমাদের মেলাটাতে আপনারা আসতে চাচ্ছেন কিনা সে কথাগুলো আমাদেরকে জানাতে হবে। কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানিয়ে দেবেন যে আমাদের মেলাটা আপনারা আসতে যাচ্ছেন কিনা বা আপনাদের জায়গার ঠিকানাটা আপনারা জানেন কিনা তা অবশ্যই জানাতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে এটা গোদাগাড়ি বাজার, দিনাজপুরের ভিতর, গোদাগাড়ি বাজার দিনাজপুরের ভিতর। এই যে যে আপনাদের একটু দেখার সুবিধার্থে আমি আপনাদের দেখাচ্ছি। আসবেন, এখানে আসবেন, ঘুরবেন, আনন্দ করবেন, আনন্দ উপভোগ করবেন। বাচ্চাদের জন্য রেলগাড়ি রয়েছে, বড় নৌকা রয়েছে, স্লিপার জাম্পিং এবং নাগরদোলা রয়েছে। পাশাপাশি রয়েছে বৃক্ষ, গাছের চারা রয়েছে, ফুচকা হাউস রয়েছে, ভূতের বাড়ি, আরও রয়েছে অনেক কিছুই। অনেক দেশি বিদেশি প্রোডাক্টের কসমেটিক সমারোহ। এটা হচ্ছে গিয়া গোদাগাড়ি কলেজ মাঠ, গোদাগাড়ি কলেজ মাঠ। আপনারা অবশ্যই সমানভাবে আমন্ত্রিত, সবাই আসবেন, আমাদের মেলা উপভোগ করবেন, আনন্দ উপভোগ করবেন।
যে সকল বন্ধু এই মুহূর্তে আমার সাথে যুক্ত, আপনারা কিন্তু আমাদের কিন্তু অনেক, আমি বললাম অনেক কিছু আপনাদেরকে বললাম, অনেক কিছু দেখালাম। আমাদের মেলায় রয়েছে, একটু জুম করে দেখাচ্ছি, ভূতের বাড়ি, ভূতের রাজ্য রয়েছে, হাজারো কসমেটিক সমারোহ, অনেক কসমেটিক রয়েছে, অনেক পাশাপাশি আরো অনেক কিছু রয়েছে, নাগরদোলা রয়েছে, রয়েছে আরো ট্রেন, মিনি ট্রেন বাচ্চাদের জন্য, বড় নৌকা রয়েছে, স্লিপার জাম্পিং রয়েছে, আরো অনেক কিছু রয়েছে। আপনারা সমানভাবে আমন্ত্রণ জানালাম আমি আমার পক্ষ থেকে। যারা আমার আমার পক্ষ থেকে যারা কমেন্ট করে যারা চলে আসবে তাদের জন্য কালকে আমি সকল কিছুতে ফ্রি করে দেবো। যারা আমাকে কমেন্ট করে জানাবেন, যারা আসতে আগ্রহী বা আসতে যাচ্ছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনি আসতে চাচ্ছেন কি না সেটাও একটু জানাবেন। আমার আমার লাইভ দেখে যারা কমেন্ট করে যারা জানাবে তাদেরকে আমি ডিসকাউন্ট করে দেবো, সব কিছুতেই সব কিছুতেই ডিসকাউন্ট করে দেবো। আমার আমাদের যে স্লিপার বিনোদনের যে অপশনগুলো আছে, আমার আমার বন্ধুরা যদি আসে তাহলে তাদের জন্য আমি ফ্রি করে দেবো। আমার বন্ধুরা যারা আসবে তাদের জন্য সকল কিছু যারা ফ্রি থাকবে, আপনারা কিন্তু অবশ্যই আসবেন, কমেন্ট করে আসবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দেবেন ভিডিওটা। এই বলে আমি আমার কথা শেষ করে আপনাদের কাছ থেকে বিদায় নিতে যাচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে কোনো এক সময়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।